আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মেরা আজিজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে দ্বীন সম্পর্কে কিছু কথাবার্তা বলার তৌফিক দান করেছেন। বর্তমানে যেই মাস চলতেছে এই মাসের নাম হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাস অত্যন্ত ফজিলতবহ একটা মাস। এই জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ রাত্রি সম্পর্কে কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের কসম খেয়েছেন। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ রাত্রির কসম খেয়েছেন। তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুর এবং বেজুরের কসম খেয়েছেন। মুফাসসিরিন কেরামগণ বলেন, ফজর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের দশ তারিখের ফজর। দশ রাত্রির দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন বা দশ রাত্রি। এই রাত্রিসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন। যে ভাই বোন এই রাত্রিগুলাতে ইবাদত বন্দী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে অনেক অনেক সওয়াব দিয়ে দিবেন। তিন নম্বরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়েছেন জুর এবং বেজুরের, এই সম্পর্কে তাফসীরবিদ বলেন, মুফাসসিরিন কেরামগণ বলেন যে বেজুর বলতে নয় তারিখ নয় জিলহজ আরাফার দিন বোঝানো হয়েছে, আর ঝুর বলতে জিলহজ মাসের দশ তারিখ বোঝানো হয়েছে। এই আয়াত দ্বারা কি বুঝতে পারলাম যে এই জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত ফজিলতবহ দিন, গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই দিনগুলার ফজিলত বলতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি যিল হিজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিন ব্যতীত অধিক পছন্দনীয় ইবাদত আর নাই। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ, এর প্রতিদিনের রোজা এক বছরের রমজানের সমতুল্য। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, এর প্রতি রাত্রের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। আর আরাফার রোজা সম্পর্কে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাহ আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতা আল্লাতী বা'দাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা রাখি যে আরাফার রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগের এবং পিছনের বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। উক্ত আয়াত এবং হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম এবং আমাদের করণীয় কি বুঝতে পারলাম? অনেক ফজিলতবহ একটা ইবাদত। আর আমাদের করণীয় হলো প্রত্যেকেই এই জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখবো এবং রাতে বেশি বেশি ইবাদত বন্দী করব। আল্লাহ কামুল হাকিমিন আমাদেরকে এই জিলহজ মাসের হক অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।